শুরু করে ওয়ান নাস, সূরা নাসের শেষ আয়াত পর্যন্ত এই কোরআনের মধ্যে ফার্স্ট টু লাস্ট একটা বাক্যে কোনো ত্রুটি পৃথিবীর কোন মানুষ ধরতে পারবে কি বাবা? পারবে? আমার আল্লাহ এই জন্য আরম্ভে বলেছেন যে জালিকাল কিতাবু লা রাইবা ফি, this is the book, the Quran. এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, লা রাইবা ফি, where of there is no debate, এর মধ্যে যার্রা পরিমাণ কোনো সন্দেহের অবকাশ নেই। সুতরাং ইতিপূর্বে তো অনেক আপনারা জ্বালাইছেন ভাই, কোরআন থেকে কথা বলতে গেলে স্টেজে ওঠার আগে কানে কানে বলেছে, হুজুর কথা বলেন যাই বলেন রাজনীতি কথা বলেন না। এই কোরআনের রাজনীতি আছে না বাবা? আছে না? এই কোরআন হচ্ছে আমার আল্লাহর, আল্লাহর সৃষ্টি কোরআন, আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আল্লাহর জমিনে থেকে আল্লাহর কোরআনের এই কথা বলতে যদি দুনিয়ার কোন নাফরমান, কোন নাস্তিক, কোন বেঈমান যদি বাধা দিতে থাকে, শরীরের এক ফোঁটা রক্ত থাকতে ওই ব্যক্তিকে এই বাংলার জমিনে ছাড় দেওয়া হবে না। চিল্লাইয়া বলুন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম, সে কোরআন থেকে যদি কথা বলি তাহলে আমার আপনার এই ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যদি কোনো ব্যক্তি কোরআনকে যদি জীবনের সামনে চলার পথকে যদি এই কোরআনকে বেছে নেয়, আল্লাহুল্লাহ, আল্লাহর কসম, ওই ব্যক্তি দুনিয়া থেকে শুরু করে মৃত্যুর পরেও যে একটা জীবন আছে, ওই জীবনে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কবর জিন্দেগিতে কোনো ভয় থাকবে। আচ্ছা, আমি যেই আয়াতুল কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কোরআনুল কারিম তিন নম্বর পারা, এখানে অনেক হাফেজের আছে, আমার চাইতে অনেক জ্ঞানীমান লোক আছে এখানে, অনেক আলেমরা আছে, আমার উস্তাদরা এখানে বসে আছে। তিন নম্বর পাড়ার দুই নম্বর সূরা সূরাতুল বাকারা। সূরাটির নাম কি বাবা? এই সূরাটি মদিনায় অবতীর্ণ। কোথায়? দুইশো ছিয়াশিটি আয়াত, চল্লিশটি রুকু এবং ছয় হাজার একুশটি শব্দ, পঁচিশ হাজার তিনটি অক্ষর মিলে গঠিত সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাভী। তিন নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের দুইশত সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন যে বান্দা যখন আমার উপরে আস্থা রাখে, ভরসা রাখে, কার উপরে? জবান খুলে বলেন, কার উপরে? বিপদে আপদে দুঃখে কষ্টে সব সময় যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর আস্থা রাখে, হায় হায় হায়, ওই ব্যক্তিকে পৃথিবী থেকে কোনো ব্যক্তি ওই ব্যক্তিকে প্রভান্বিত করতে পারে এমন শক্তি আসমানের নিচে দ্বিতীয় আর কারো।
আল্লাহ পাক এই আয়াতে বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most beneficent, the most merciful. পরম করুণাময়। কার নামে শুরু করলাম? জবান খুলে বলেন বাবা, আল্লাহর নামে। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, দুনিয়ার জমিনে যারা আমি রবের প্রতি যারা ঈমান আনে, আমার উপর যারা বিশ্বাস রাখে, আস্থা রাখে, ওই ব্যক্তিকে ইখরিজুহুম মিনাজ জুলুমাত, ইখরিজুহুম, তাফসিরে ইবনে আব্বাস, তাফসিরে মাযহারিতে আছে, ইখরিজুহুম, ওই বান্দাকে আমার আল্লাহ নিজে অভিভাবক হয়ে জুলুমাত অন্ধকার থেকে টেনে হেসড়ে বের করে ইলান নূর, ইলান নূর, ইলা মানে দিকে, নূর মানে আলো, আলো নূর মানে বোঝানো হয়েছে তাফসিরে যে মা হুয়াল জান্নাহ, আমার আল্লাহ ওকে জান্নাতের রাস্তায় টেনে নিয়ে যায়। শর্ত হলো ভরসা রাখা লাগবে কার উপরে? বলেন কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া দুনিয়ার কোন ব্যক্তির কাছে, কোন ব্যক্তির উপর আস্থা করা যাবে, আস্থা রাখা যাবে যাবে না। কেননা ভয় করবেন একমাত্র কারে? আল্লাহকে। যারা ভয় করে দুনিয়ার জমিনে পৃথিবীতে এমন কোন ব্যক্তি নেই যে আপনাকে এই দুনিয়া থেকে আপনাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। আমার আল্লাহ বলেন, দুনিয়াতে যারা মুমিন তাদের কোনো ভয়, তাদের কোনো ভয়। শর্ত হলো দুনিয়াতে যারা মুমিন, প্রকৃতিক মুমিন হতে গেলে আপনার উপর দুনিয়ার অনেক বালা মুসিবাত, বালা মুসিবাত। আপনি কি মনে করেন যারা সুদ খায়, ঘুষ খায় তারাই জেলখানা জেল খাটে? আরে মিয়া, বাংলার জমিন ইতিহাস কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় লেখা থাকবে, যারা দিনের কথা বলে, কোরআনের কথা বলে, যারা আলেম, আরে তারাই তো জেল খাটে। কথা বলেন।
তারাই জেল খাটে। সুতরাং প্রকৃতিক মুমিনের পথে এলে আপনার উপর অনেক বালা মুসিবত আসবে, প্রকৃতিক মুমিনের পথে এলে আপনার উপর মামলা আসবে, আপনার উপর হামলা আসবে, আপনার জেল হবে, আপনার জরিমানা হবে। এত কিছুকে প্রেক্ষা করে যদি কোনো মুসলমান প্রকৃতিক মুমিনের উপরে অটল ও অবিচল থাকে, আল্লাহুল্লাযী, আল্লাহর কসম, এই মুমিনের অস্তিত্বকে বিলীন করে দিতে পারে এমন ক্ষমতা আসমানের নিচে জমিনের উপর দিতে আর কারো নাই। সম্মানিত মুহতারাম, ওই এমন মুমিন হওয়া যাবে না যে আমার সাথে নামাজ পড়লেন অথচ এমন একজনকে অনুসরণ অনুকরণ করলেন যে সে একজন এমন তাগুতের অনুসরণ করলেন, এমন একজনের সাথে আপনি সঙ্গ দিচ্ছেন যারা মুখের দিকে তাকালে নেই কোনো দাড়ি, যার মাথার দিকে তাকালে নেই কোনো নবীর সুন্নতি কোনো টুপি, তার শরীরে সুন্নতি কোনো পোশাক নেই, এমন ব্যক্তির পিছনে দৌড়ালে আল্লাহর কসম দুনিয়াতে আপনি বিভ্রান্ত হবেন, আর মরার পরে কবরে রেখে আপনাকে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আর আমার আল্লাহর নবীকে উপরে রেখে দিবেন, ইম্পসিবল। সারা জীবন আপনি স্লোগান দিচ্ছেন দুনিয়ার এমন নেতা যে নেতা নামাজ পড়ে না, ও সুদখোর, ও ঘুষখোর, ও গাঁজাখোর, ও বিড়ি খায়, ওই নেতার গুণগান গেয়েছেন, আর মরার পরে আপনি নবী নবী মিল্লাত আপনি রেখে দিবেন, এটা কোশ্চেন কেন হতে পারে না। সুতরাং এখান থেকে আজকের কোরআনের মাহফিল থেকে আপনাকে অন্তর থেকে নিয়ত করে যেতে হবে, এমন একজন ব্যক্তিকে নেতা হিসেবে আমি আপনি গ্রহণ করব যেই নেতার দিকে তাকালে আল্লাহ আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়, যেই নেতার দিকে তাকালে নবীর সুন্নাত দেখা যায়, যেই নেতার মুখের দিকে তাকালে নবীর সুন্নাতে দাড়ি দেখা যায়, এমন নেতাকে যদি আপনি গ্রহণ করতে পারেন, আল্লাহুল্লাযী ইনশাআল্লাহ দুনিয়া থেকেই আপনি ঈমান নিয়ে কবর বাড়ি যেতে পারবেন। সুতরাং আজকে এই বাংলার জমিনের মধ্যে বাবা হায় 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 রে, অনেক জ্বালাইছেন বাবা, এক বছর না দুই বছর নয়, কত বছর? জবান দিয়ে বলেন না, ভয় পাচ্ছেন নাকি? কত বছর? হ্যাঁ, ষোলো বছর ভোটাভুটি করে নেতাগিরি করেছেন না? ভোটাভুটি হয়েছে কি বাবা? ভোটাভুটি হয়েছে? মিথ্যে কথা না, সত্য কথা বলবেন অন্তর থেকে। এই ষোলো বছরে কি কোনো ভোটাভুটি হয়েছে বাবা? ওই যে আমাদের এলাকা কেন্দ্রে একটা মুরব্বী ভোট দিতে গেছে, আমার রাস্তায় দেখা, সালাম দিলাম, বললাম বাবা কেমন আছেন? কয় বাবা ভালো থাকি কেমন করে? মানে মানে কয় সারা জীবন ভোট দিয়ে আসলাম নিজে হাত দিয়ে এরকম ভাবে। কয় ভোট দেওয়ার জন্য ওই রুমের মধ্যে ঢুকিনি সেন্টারে, সালাম দিলাম, কইলাম ভোট দেওয়ার জন্য যাচ্ছি। কয় চাচা কষ্ট করে আর ভিতরে উপরে যাওয়া লাগবে না। কইলাম যে কেন? কয় আপনার আর চাষিমার ভোট দেওয়া হয়ে গেছে।
ভোট দিলাম না, কয় ভোট দেওয়া হয়ে গেছে। কয় আমার ভোট নেই মানলাম যে দিছে। আমার কয় বাবা তোমার চাষি মা মারা গেছে তিন বছর আগে, কয় হের ভোট দিল কিবা করে? হায় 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 রে ভাই, আপনি যাকে সাপোর্ট করবেন ওই ব্যক্তি যদি কোরআন হাদিস সুন্নাহ যদি বিপক্ষ অবস্থান নিয়ে থাকে আর ওই ব্যক্তিকে যদি আপনি সাপোর্ট করেন, কিয়ামতের মাঠে আপনাকে এর জবাবদিহি করতে জবাবদিহি করতে। এই আগামীর বাংলাদেশ আলেম আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জুব্বাওয়ালাদের বাংলাদেশ। এই বাংলার জমিনে কোনো নাস্তিকবাদী থাকতে পারবে না। আর এই বাংলার জমিনে যদি কোনো ব্যক্তি সংসদে গিয়ে কোরআন এবং আইনের বিপক্ষে কোনো অবস্থান গ্রহণ করে, বাংলার মুসলমান শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, এটাকে ছাড় দেওয়া হবে না। হাত উঁচু করে বলেন ঠিক কিনা? সম্মানিত মুহতারাম, আসলে আমার আলোচনা এতটা এদিকে যাওয়া যাবে না, যেহেতু কালেকশনের প্রোগ্রাম, যেহেতু কালেকশনের প্রোগ্রাম আমি ওদিকে যাব না। তবে একটা কথা শুধু মনে রাখবেন, আমি এমন একজন ব্যক্তিকে আমার জীবন চলার পথে যাকে সাপোর্ট করব, হায় হায় রে, আমি অনেক মাহফিলে গতকালকে স্টেজে গিয়েছিলাম, মাহফিল করেছি, আপনার হলো কোথায় যেন ছোট পাইকোষা, ওখানে দেখলাম জামাতের একজন আমির বক্তব্য দেওয়ার জন্য আমার পাশে এসে বসলো। আমি ওই জামাতের আমিরের মুখের দিকে তাকিয়ে আলহামদুলিল্লাহ আমার কলিজাটা শীতল হয়ে গেল। এত সুন্দর সুন্নতি পোশাক, এত সুন্দর সুন্নতি দাড়ি, আল্লাহু আকবার বলেন। আরে নেতা হলে এমন তো হওয়া উচিত। এমন কোন ব্যক্তিকে বাবা আপনি গ্রহণ করবেন না যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তির মুখে সুন্নাতি পোশাক নেই, দাড়ি নেই, টুপি নেই, ওযু পর্যন্ত এমন এমন নেতা আছে বাংলার জমিনে ও ওযু পর্যন্ত ঠিক মতো করতে পারে, আর তাকে নেতা বলে আপনি কি করবেন বলেন? আহ সম্মানিত মুহতারাম, যদি বাংলার জমিনে যদি এই কোরআনের আইনকে আল্লাহর পক্ষ থেকে কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়ে যদি শরীরের তাজা রক্ত যদি জমিনে ঢেলে দিতে হয়, রাজি আছেন তো? আরে বাবা রাজি আছেন? আচ্ছা বলেন তো বাবা, এই সাথিয়ার জমিনের এমন একজন ব্যক্তি ছিল যেটা বাংলার প্রত্যেকটা আনাচে কানাচে যার নাম প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে স্মৃতি হয়ে থাকবে, সে হলো আজকের যিনি শহীদ, তিনি হলেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি। চেনেন না আপনারা?
আচ্ছা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় বাবা, তারা কি মরে? আহ হায় হায় হায়, এত বড় সৌভাগ্যবান কে আছে যে আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দেয়? আল্লাহ রাস্তায় যারা জীবন দিয়ে দেয় তারা কি মৃত্যুবরণ করে? পিছনে লোক বলে না মৃত্যুবরণ করে বাবা? আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় মৃত্যুবরণ করে করে না। যেমন আমার আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে দিলেন, চার নম্বর পারার তেরো নম্বর সূরা সূরাতুল আলী ইমরান, সূরাটি মদিনায় অবতীর্ণ, দুইশোটি আয়াত, বিশটি রুকু, তিন হাজার চারশো ষাটটি শব্দ, চোদ্দ হাজার পাঁচশো পঁচিশটি অক্ষর মিলে গঠিত সূরা আলী ইমরান। ইমরান শব্দের অর্থ হলো ইমরানের পরিবার। চার নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইনের একশত উনসত্তর নম্বর আয়াত। কোরআন খোলেন, মিলে নেন, ইনশাআল্লাহ পয়েন্টে পয়েন্টে মিলে যাবে। এখানে কার থাকবে না মিললে আমাকে ফোন করবেন। আমার আল্লাহ পাক বললেন,
ওলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
ঘোষণা কার? আল্লাহ বলেন, ওলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, যারা আমার রাস্তায় যাদের জীবন দিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে,
এই দুনিয়ার মানুষ
সাবধান, ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে কেউ মৃত্যু বলে মনে করো।
সুবহানাল্লাহ বলেন। আরে
কেন মৃত্যুবরণ করো না? আমার আল্লাহ বলে, ওরা তো কবরে কি, কবরের মধ্যে ওরা কি শুধু জীবিত, এখানে শেষ না। আমার আল্লাহ বলেন,
বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আমার আল্লাহ বলেন, ওরা কবর থেকে রিজিক প্রাপ্ত, আমি ওদেরকে কি দেই কবরের মধ্যে? ঘোষণা কার? সুতরাং যদি আজকেও যদি বাংলার জমিনে যদি
কোরআনের পক্ষে থেকে, ইসলামের পক্ষে থেকে, দ্বীনের পক্ষ থেকে, টুপিওয়ালাদের পক্ষ থেকে, দাড়িওয়ালাদের পক্ষ থেকে যদি এমন কোন যুদ্ধের ডাক আসে যে শরীরে তাজা রক্ত ঢেলে দিতে হবে, আমার নবীজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ডাক দিয়েছিলেন, অসংখ্য কোটি কোটি অসংখ্য তার সাহাবীরা আমার নবীর ডাকে সাড়া দিতে গিয়ে শরীরে তাজা রক্ত ঢেলে দিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করেনি। সুতরাং আমরা তো সেই নবীর উম্মত, আমরা তো সেই নবীর উম্মত যেই নবীর সাহাবীরা শরীরের রক্ত দিতে দ্বিধাবোধ করেনি। আজকে সাথী মধ্যে, পাবনা জেলার মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আমি দেখতে চাই এই কোরআনের যদি ডাক আছে, শরীরে তাজা রক্ত ঢেলে দিতে কে কে রাজি আছেন? হাত উঁচু করে আল্লাহ দেখায়।
সম্মানিত মুহতারাম, মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে
এগারো নম্বর পারার নয় নম্বর সূরা সূরাতুত তাওবা। সূরাটির নাম কি
বলেন? সূরার নাম কি?
সূরাতুত তাওবা। সূরাটি মদিনায় অবতীর্ণ, একশো উনত্রিশটি আয়াত, ষোলোটি রুকু, দুই হাজার পাঁচশো সাঁইত্রিশটি শব্দ, এগারো হাজার দুইশত ষাটটি অক্ষর মিলে গঠিত সূরা তাওবা।
তাওবা শব্দের
অর্থ হলো অনুশোচনা।
এগারো নম্বর পাড়ার তিন নম্বর পৃষ্ঠার ছয় নম্বর, তিন নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনের
একশত এগারো নম্বরেতে আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম জান্নাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কত সুন্দর
সুসংবাদ জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা।
ঘোষণা কার বাবা? জবান খুলে বলেন।
আমার একবার খাস বাংলা তর্জমা যে আমার আল্লাহ বলেন
যে বান্দা আমাকে দিব তোর তার জান আর মাল, আর বিনিময়ে আমি তাকে বান্দাকে দেব কি? কি দিবে?
জান্নাত। জান্নাত চান না বাবা? আ
দেখি জান্নাত চান না কারা, তারা হাত তোলেন।
এই দেখো, চান না জান্নাত? হ্যাঁ,
ভারত কলকাতা এক জায়গার নাম শিলিগুড়ি। তো কলকাতা ওয়াজ করতেছি,
যে নামাজ পড়বে না, রোজা রাখবে না,
আল্লাহ তাকে জাহান নামে দিবে। সামনে একজন কয় সুবহানাল্লাহ,
করে বেটা দেবো থাপ্পড়,
জাহান নামে দিব। তার কয় সুবহানাল্লাহ, কয় হুজুর ঘুমাইছিলাম বুঝতে পারিনি কি কইছি। তে আপনারা কি ঘুমায় গেছেন ভাই? হ্যাঁ, তাহলে একটা ইমানি শক্তি তাকবীর দেওয়া লাগবে।
তাকবীর।
আমার মনে হয় আমার আল্লাহর ভয় অন্তর নিয়ে, এটা তো দুনিয়ার সাধারণ জায়গা নয়। আমার নবী বলেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফাত্তাবাউ বিহা, যেই জায়গায় কোরআন এবং হাদিসের কথা বলা হয় ওটা দুনিয়ার সাধারণ জায়গা থাকে না, ওটা হয়ে যায় জান্নাতের একটা বাগান।
সুতরাং আমরা তাকবীর দেব, একটা হাত উঁচু করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সংসদ আলো করে চান না আপনারা? তাহলে বলেন আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর।
আল্লাহ পাক সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। তাহলে আমার আল্লাহ বলল, বান্দা দিবে আমাকে জান এবং মাল, জান এবং বিনিময়ে আমি তাকে আমার বান্দাকে দেব কি? জান্নাত। বান্দাকে বিনিময়ে আমি দেবো জান্নাত। কেননা দুনিয়াতে যারা মুমিন তাদের কোনো ভয় নেই। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের চার নম্বর পারা তিন নম্বর সূরা সূরাতুল আলে ইমরান বলেছেন, ওয়ালা তাহিনু, একশো উনচল্লিশ নম্বর আয়াত। ঘোষণা কার?
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানে ঘোষণা করলেন,
ওয়ালা
তাহিনু, বান্দা তোমরা কেউ ভয় করো, ওয়ালা তাহজানু, নিরাশ হলো না, চিন্তা করো না। বান্দা কে বলে? কে বলে?
হায় হায় হায়, আমার আল্লাহ বলে বান্দা, আরে বান্দা তুমি নিরাশ হয়ো না,
তুমি চিন্তা করো না। কেন হলো না জানো? আমার আল্লাহ বলে, ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমার আল্লাহ বলে, বান্দা যদি তুমি প্রকৃতি মুমিন হতে পারো, আমি আল্লাহ আমি ঘোষণা করলাম, আমি প্রতিশ্রুতি দিলাম, দুনিয়াতে তোমার কোনো ভয়, তোমার চিন্তা হবার কোনো কারণ নেই। ও আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আমি আল্লাহ ঘোষণা করলাম দুনিয়ায় যারা মুমিন ওরা বিজয় হবেই হবে।
এত স্লোগান দেন না। অপর একটি আয়াত আছে পবিত্র কোরআনুল কারীম আঠারো নম্বর পারার তেইশ নম্বর সূরা
সূরাতুল মুমিনুন। আঠারো নম্বর পারা ভাই সূরাতুল মুমিনুন।
সূরাতুল মুমিনুন একশো আঠারোটি আয়াত, ছয়টি রুকু, এক এক হাজার সত্তরটি শব্দ, চার হাজার পাঁচশো চৌত্রিশটি অক্ষর। আঠারো নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে
প্রথম নম্বর আয়াতে বলেন, অপর আয়াতে বললেন মুমিনরা সফল হবে, আর এই আয়াতে আমার আল্লাহ পাক বললেন ওয়াদ আফলাহাল মুমিনুন।
আমার যারা মুমিন
ওরা সফলতা হয়ে গিয়েছে।
কি হতে হবে বাবা? মুমিন হতে হবে। কি হতে হবে? কি হতে হবে? তাহলে মুমিন যদি হন, আজকে এই সাথিয়া বোয়ালমারি কামিল মাদ্রাসা সামিয়ানার নিচে যারা বসে আছেন, আপনাদের কাছে একটাই শ্লোক, একটাই আবদার থাকবে যে এখানে আমরা তিনজন চারজন ব্যক্তি আছি, আমরা চারটে দল করি, একজন করে আর একটা, আরেকজন করে আর একটা। এই চারজনের দিকে তাকা দেখবেন যে কার চেহারার দিকে তাকালে আমার নবীর সুন্নাতে একটু লেবাস আছে। বুঝতেছেন কি কথা? বুঝতেছেন? কার চেহারার দিকে তাকালে, মাথার দিকে তাকালে দেখা যায় নবীর সুন্নাতি টুপি, চেহারার মধ্যে নবীর সুন্নাতি দাড়ি, শরীরের মধ্যে সুন্নাতি পোশাক। ওই ব্যক্তিকে আপনি নেতা হিসেবে, আপনি আগামীর জন্য নেতা নেতা হিসেবে
বিবেচনা করে রাখবেন। রাজি আছেন তো সকলেই? কি বাবা, রাজি আছেন তো? আর নয় জুলুম, আর নয় অত্যাচার। অসংখ্য আলেমদেরকে কারাগারে আবদ্ধ করে ধিকে ধিকে ওদেরকে এক বছর না দুই বছর নয়, একটানে কতকে বারো বছর পর্যন্ত অন্ধকার কারাগারে তাদেরকে আটক রেখে এক পর্যায়ে ধিকে ধিকে মৃত্যুর দিকে ঢেলে দেওয়া হয়েছে। শুনে রাখুন আজকের তাওহীদি জনতা, এর বিচার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে এর বিচার বাংলার জমিনে এক হবে। কে কে রাজি আছেন হাত উঁচু করে দেখান। শুনে রাখুন আজকের তাওহীদি জনতা, শুনে রাখুন আজকের অসংখ্য মুসলমান, যেই ব্যক্তি বাংলার জমিনে এক বছর নয়, দুই বছর নয়, একটানা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর এই কোরআনে তাফসীর করেছেন, যেই মানুষের কণ্ঠের কোরআনের তাফসীরের মধ্যে অসংখ্য যুবক হিদায়াতের দিকে পা বাড়িয়ে দিয়েছে, যেই মানুষের তাফসীরের মধ্যে অসংখ্য অমুসলিম মুসলমান হয়েছে, তাকে এই বাংলার জমিনে কিছু নাস্তিক, কিছু বেদী তাকে বানানো হয়েছে রাজাকার। কথা বলেন। আরে আলেমদের পক্ষে থাকবেন, আলেমদের পক্ষে থাকা মানে কিয়ামতের মাঠে আলেমদের পক্ষে থাকা যে কতটুকু আপনার জন্য যে লাভ, এটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবর বাড়ি যাবেন ওই দিন বুঝবেন আলেমদের পক্ষে থেকে কত লাভ। আমার নবী বলেন, আর রিজালু মান আহাব্বা, এই পৃথিবীর জমিনে যাদের সাথে মহব্বত হবে, যাদের সাথে ভালোবাসা হবে, কাল কিয়ামতের দিন তার সাথে হাসন নাসর হবে। সুতরাং শুনে রাখুন, যেই ব্যক্তি অসংখ্য এক নয় দুই নয় একটানা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর কোরআনে তাফসীর করেছেন, হায় হায় রে, অনেক কষ্ট লেগেছে বাবা যখন জেলখানার ওই দৃশ্যগুলো দেখেছি, লুঙ্গি পরে, আহারে আল্লাহু আকবার বাবা, মনে করো আল্লাহর বান্দা দুনিয়াতে নাই, লুঙ্গি পরে জেলখানার মধ্যে বাবা পোশাক নেই, বালিশ নেই, তাকে এমনভাবে কারাগারে রুদ্ধ করে রেখে দিয়েছিলেন। আল্লাহু আকবার। তোমরা মনে করেছো যে সে মৃত্যুবরণ করেছে, না, আরে তাকে এমনভাবে তাকে মৃত্যু দিকে ঢেলে দেওয়া হয়েছে, জনগণকে বোঝাতে দেয়নি, জনগণকে বোঝাতে চেয়েছে যে সে মৃত্যুবরণ করেছে, আসলে সে মৃত্যুবরণ করে নাই, তাকে হত্যা করা হয়েছে। শুনে রাখুন, যারা এই হত্যার সাথে জড়িত, এই বাংলার কোটি মুসলমান অন্য রাষ্ট্রে থাকলেও বাংলাদেশে এনে এর বিচার আমরা কে কে চাই হাত তুলে দেখান।
সম্মানিত হাজরিন, আমাদের আজকের এই বাংলার জমিনে সাথিয়া থানার অন্তর্গত একজন
শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, চেনেন না ওনাকে আপনারা? চেনেন না? আর ওনার ফেসবুকে ইউটিউবে গিয়ে মাওলানা মতিউর রহমান নিজামীর চেহারার দিকে একটা বার তাকাবেন, ওনার চেহারার দিকে একটা বার তাকা দেখবেন তার চেহারার দিকে নূর চমকাচ্ছে।
আর এই সমস্ত ব্যক্তিদেরকে হায় হায় রে,
এদেরকে বানানো হয়েছে রাজাকার, এরা নাকি ধর্ষণ করেছে মানুষকে, নাউজুবিল্লাহ বলেন।
এদের বিচার, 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 এদের বিচার।